আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ ভ্রমণের গল্পে। আমরা যাত্রা শুরু করেছি বাংলাদেশ থেকে আর শেষ হবে মধ্যপ্রাচ্যের মাটি কুয়েত সিটিতে। আশা করি আপনারা আমার এই যাত্রার প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন, আমার সাথে অনুভব করবেন ভ্রমণের আবেগ, আর দেখবেন এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার দারুণ কিছু দৃশ্য। যাত্রা শুরু হয়েছিল আমার বাড়ি থেকে বের হওয়ার সময়। সকালের নির্মল বাতাস, সামনে বয়ে চলা শান্ত নদী আর চারপাশে সবুজ প্রাকৃতি, সত্যিই এক অন্যরকম অনুভূতি। এই নদীটাকে আমি বহুবার দেখেছি, কিন্তু আজকের দেখা একেবারেই ভিন্ন। মনে হচ্ছিল নদীটা যেন আমাকে বিদায় জানাচ্ছে, বলছে শুভযাত্রা। প্রতিটি ফোঁটা পানির ঢেউ যেন বলছে, যাও, স্বপ্ন পূরণ করতে যাও। ভ্রমণের শুরুতেই আমার মনটা ভরে গেল এক ধরনের আবেগে। নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাওয়া সবসময় একটু কষ্টের, আবার নতুন কিছুর আশায় বুক ভরে থাকা আনন্দেও। এরপর পৌঁছে গেলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বাহিরে দাঁড়িয়ে মনে হচ্ছিল আজ আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বিমানবন্দরের বাহিরে ছিল মানুষের ভিড়, কেউ বিদায় দিচ্ছে আপনজনকে, কেউ আবার প্রিয়জনকে স্বাগত জানাতে এসেছে। সবার চোখে ছিল ভিন্ন ভিন্ন আবেগ, কারো চোখে জল, কারো চোখে আনন্দ, আর কারো চোখে স্বপ্ন। আমিও ভিড়ের মাঝে দাঁড়িয়ে নিজের অনুভূতিকে সামলাচ্ছিলাম। মনে হচ্ছিল এটাই আমার শেষ মুহূর্ত, যেটার জন্য এতদিন ধরে প্রস্তুতি নিয়েছি। আমার সামনে অপেক্ষা করছে নতুন এক পৃথিবী। ভিতরে ঢুকতেই চোখে পড়ল আলোকসজ্জা আর মানুষের ভিড়, লম্বা লাইন, নিরাপত্তা চেক, ইমিগ্রেশন, প্রতিটি ধাপে এক ধরনের উত্তেজনা কাজ করছিল। চারপাশে বিভিন্ন দেশের মানুষ, কেউ ইংরেজি বলছে, কেউ আরবিতে, কেউ আবার বাংলায় ফোনে কথা বলছে। এ যেন এক আন্তর্জাতিক পরিবেশের ছোট একটি প্রতিচ্ছবি। ইমিগ্রেশন শেষ করে বোর্ডিং পাস হাতে পাওয়ার পর হঠাৎ মনে হলো সত্যি আমি এখন যাত্রার একদম কাছে চলে এসেছি। মনে হচ্ছিল আর মাত্র কিছু সময়, তারপর আমি আকাশে উড়ব। বোর্ডিং পাস পেয়ে যখন আমি সিটে গিয়ে বসলাম, বসার সাথে সাথে দেখি বাংলাদেশের সুপরিচিত বক্তা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, তাকে দেখে তার সাথে দেখা করলাম। সত্যি মনটা ভরে গেল। আর মাত্র কিছু সময়, আর আমি আকাশে উড়ব। অবশেষে সেই মুহূর্ত এলো। বিমানে চড়ার অনুভূতি একেবারে অন্যরকম। বিমানের বিশাল আকৃতি দেখে মনে হচ্ছিল সত্যি মানুষ কি অসাধারণ সৃষ্টি করেছে। বিমানে বসে জানালার বাইরে তাকাতেই দেখলাম আলোর ঝলক আর রানওয়েতে দাঁড়ানো অন্যান্য বিমান। প্রত্যেকটি বিমানের দিকে তাকিয়ে মনে হচ্ছিল প্রতিটি যাত্রী যাচ্ছে ভিন্ন ভিন্ন স্বপ্ন নিয়ে। যখন বিমান আকাশে উঠল তখন বুকটা কেঁপে উঠল। নিচে রেখে আসা আমার জন্মভূমি ধীরে ধীরে ছোট হতে লাগলো। শহর, গ্রাম, নদী সবকিছুই যেন মানচিত্রের মতো হয়ে গেল। সেই মুহূর্তে মনে হলো আমি আর আমার দেশ যেন দুইজন কাছের বন্ধু, সাময়িক সময়ের জন্য বিদায় নিচ্ছি। বিমানের ভিতরের পরিবেশটা বেশ আরামদায়ক। সারি সারি সিট, কেবিন ক্রুদের হাসি মুখ আর যাত্রীদের উত্তেজিত দৃষ্টি, সব মিলিয়ে এক বিশেষ অভিজ্ঞতা।
জানালার বাহিরে তাকালেই মেঘের রাজ্য। কখনো মনে হচ্ছিল তুলোর মতো নরম সাদা মেঘের ভাসমান দ্বীপ, আবার কখনো মনে হচ্ছিল আমি যেন আকাশের সমুদ্রের ভিতরে ভেসে চলেছি। খাবার পরিবেশনের সময় একটা ভিন্ন আনন্দ ছিল, মনে হচ্ছিল আমি সত্যি ভ্রমণের অংশ হয়ে গেছি। প্রতিটি মুহূর্ত যেন জীবনের অ্যালবামে নতুন একটি ছবি যোগ করেছে। কিছু ঘন্টার ভ্রমণের পর অবশেষে পৌঁছে গেলাম কুয়েতের মাটিতে। বিমানের জানালা দিয়ে তাকাতেই দেখতে পেলাম আলাদা ধরনের এক পৃথিবী। চারপাশে বিশাল রাস্তা, আধুনিক স্থাপনা আর মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু বিল্ডিং। বিমান কুয়েতের রানওয়েতে নামার সাথে সাথেই মনে হলো, হ্যাঁ, আমি সত্যি নতুন দেশে চলে এসেছি। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হতেই চোখে পড়ল সুশৃঙ্খল পরিবেশ। বাংলাদেশের ভিড় আর কোলাহল থেকে একেবারেই ভিন্ন। এখানে মানুষের চলাফেরা, যানবাহন সবকিছুই একটা নিয়ম মেনে চলার অভ্যাস আছে। অবশেষে পৌঁছে গেলাম কুয়েত সিটিতে। সামনের উঁচু বিল্ডিং, চারদিকে আলোর ঝলকানি আর রাস্তার সুশৃঙ্খল দেখে আমি অভিভূত হয়ে গেলাম। কুয়েত সিটি যেন দিনের বেলায় মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি আধুনিক নগরী, আর রাতের বেলায় যেন রূপকথার রাজপ্রাসাদ। রাস্তার দুপাশে দোকানপাট, রেস্তোরাঁ, নামাজের জন্য দৃষ্টিনন্দন মসজিদ, সবকিছুই একসাথে মিলে সত্যি অপূর্ব লাগছিল। মনে হচ্ছিল আমি সত্যিই নতুন জীবনের পথে এগোচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, এভাবেই শেষ হলো আমার এই ভ্রমণের গল্প। বাংলাদেশ থেকে কুয়েত এই যাত্রা শুধু একটি ভৌগোলিক ভ্রমণ নয়, বরং এটি ছিল আবেগ, অভিজ্ঞতা আর নতুন সূচনার গল্প। নিজের দেশ ছেড়ে নতুন দেশে আসা মানে শুধু কর্মজীবনের পথ নয়, এটি মানে নিজের ভিতরে নতুন স্বপ্ন জন্ম দেওয়া, নতুনভাবে নিজেকে গড়ে তোলার সুযোগ। আপনারা যদি এই যাত্রার গল্পটি উপভোগ করে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।